তবে শোনো, সম্মানিত হইতে গেলে সম্মান দিতে হয়। তুমি আরেকজনের অপমান অপদস্থ কইরা কোনোদিন তুমি সম্মানিত হইতে পারবে না। এখন আমি ধরো এমপি হইছি, আমার কাজটাকে যদি আমি সৎ লোক হই তাহলে আমার কাজ হলো আরো সৎ লোককে নিয়ে আসা, নাকি না আরো অসৎ আনা?
না।
এখন আমি যদি বক্তব্য দেয়া কই যে ভাই আমার আরো কিছু সৎ লোক আপনারা দেন, এটা কি কারো বিরুদ্ধে বলা হইলো?
না।
আনোয়ার ভাই,
সে বিরুদ্ধে তো একমাত্র বলা হইলো তার যে নিজে মনে করে যে সৎ না। আমি যদি এখন বলি যে ভাই আমার এখানে কিছু হুজুর দেন,
ওই যে শাশুড়ি যে বাগান যাইছি তো এই জন্য ওই যে
আমি যদি এখানে বলি যে আমারে ভালো মানুষ দেন, এইটা তো আমি মানুষ হিসাবে এমপি হিসাবে আমি বলবো না, নাকি না আমি একলা একলা টাকা থেকে মাল বানাই নিতাম আর এই চুনারুঘাট মাধবপুর যা মন ধরে হইল কুচা মারতাম না।
রাস্তা তো আপনি গো
বলে তো জনপ্রতিনিধিরা মামু কয় যে সৎ মানুষকে রাজনীতি
রাস্তা করলে ওটা আপনারাই করে দেন না আপাতত এমপি সাহেব ওই যে আপনাকে মোবাইল মেন্টালিটি করে দিতে কয়।
সৎ মানুষ যদি রাজনীতি দিমু কয় সে তো এই রাজনীতি থাকতো না।
না, এখন
আমি মামু আপনি যেমন কষ্ট করেন, আমি একখানা বক্তৃতা দিয়েছি, আমরা গেল ওই যে কাম তোমরা করছো রে, এই এক এমপি বানাই এই যে আমরা এই সমাজ গেল।
ওই যে ওয়াটার বোর্ড করতে গেলে এমপি প্রসেস অনেক, আপনাকে মোবাইল মেন্টালিটি দিয়া ওটা করে দেন। প্যাচ লাগাইয়েন না, না লাগাইয়া মোবাইল মেন্টালিটি করেন,
না এখন পরিষ্কার, আমি আজকে মরলেও মরমু, দশ বছর পরে মরলেও মরমু, আমি প্রস্তুত সবকিছুর লেগে।
বুঝেছি বুঝছেন?
তবে মরার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুর ইভেন সারা বাংলাদেশে যারা বাংলাদেশের ক্ষতি করছে তারারে আমি শান্তিতে ঘুমাইতে দিতাম না।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি নিজেও ঘুমাইতাম না শান্তিতে, কিন্তু যারা দুই নম্বরই করছে, আর বিশেষ করে চা বাগানের মানুষের ঘাম দেখলে আমার পঞ্চাশ বছর ধরে এরা ঘামতেছে, কিন্তু এদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই। সবার পরিবর্তন আইছে, প্রতিটা লোকের পরিবর্তন আইছে। চা বাগানে ব্যবসা করে আমার বাপের পরিবর্তন আইছে, আমার বাপ ধনী হয়েছে, কিন্তু চা বাগানের মানুষ ধনী হয় নাই। এইবার এই পাঁচ বছরে ধনী হওয়ার অধিকার চা বাগানের মানুষের আছে। আমি বানাই দিয়া স্যার মেয়েরা দেখুন আমি কিতা খেলা দিয়া দিই।
ঠিক আছে ভাই, ঠিক।
এখন আমার বাসায় বইলা দেয়া আছে, চা বাগানের কোনো মানুষ যদি এমপির বাসায় যায়, সে যেন কোনোভাবে কোনো জিনিস ছাড়া যেন ফেরত না আসে।
ঠিক।
বলা আছে, গিয়া দেখো তুমি, বলা আছে যে অন্য লোক যদি ফেরত দেও যে এটা মানন যায়, কিন্তু চা বাগানের মানুষ আমার দুঃসময়ে আমার বাসায় তুলছে, আমার এমন সময় এরা ভোট দিচ্ছে যেটা আমি সে আশাও করি নাই যে আমার ভোট দিবে।
ভাই তো ভোট পাইছেন না, স্বর্ণের একটা চাকা পাইছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা মন চাইছে বুঝছেন নি? জয় গো
আরেক নির্বাচন, আরেক নির্বাচন, আরেক নির্বাচন করলে
না না না, ইগল না, জয় বাংলা, জয় বাংলা, ইগল না, জয় বাংলা।
উসিল্লাটা তো ইগল থেকে।
তবে
না, ওয়ান থেকে অনেক জয় বাংলা দিতে হবে।
তবে রে ভাই, আমার একটাই অনুরোধ, আমি যেহেতু তোমরা লাগে যদি সত্যিকার অর্থে মনে করো তোমরা লেগে আমি আসি বা গরিব মানুষের লেগে আসি, আমার হয়তো তোমরা মরার থেকে বাঁচাইতে পারতাই না, কিন্তু যতদিন বাচ্চা আছি তোমরা কর্ম দ্বারা আমার কিছু সহযোগিতা কইরো, আমার লেগে দোয়া কইরো। আর আমার যদি বাঘ বার লোকে খাইলি তো চাইতে আটকাই দেয় না নি আমার আমার যে বাঘে খাইলি তো তোমরা আটকাই দেয় না নি আমার। হ্যাঁ, তছনছ করলাম, আরে আমার বাঁচাই। হ্যাঁ, দেখো।